মারেন সুন্দর করে, দেখি আজকে ঝুড়িতে বল ফেলতে পারেন নাকি। পড়ছে, পড়ে, এই রে একটু জন্য মিস। দেখি কোথায় গিয়ে পড়ে বলটি। আসতেছে সুন্দর, আসতেছে করে, কই যায় বল, পড়ছে, একটু চার একটু করেন, এই রে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। এই যে বল আসতেছে, দেখি উনি পারে নাকি, আর একটু উঁচা করতে হবে, মারেন, পড়ছে পড়ছে, এই রে পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। দেখি কোথায় গিয়ে পড়ে বলটি, মারবেন, পড়ছে, সুন্দর করে কিন্তু যাচ্ছে বল, আর একটু চার একটু উঁচা করতে হবে, পড়ছে, এই রে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখি বলটি আপনি দুই পাশের মাঝখানে ফেলতে পারেন নাকি ঝুড়িতে, সুন্দর করে কিন্তু বলটি যাচ্ছে যাচ্ছে, কই যায়, এই রে কপালে নাই, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, দেখি আপনি বলটি ফেলতে পারেন নাকি। দেখা যাক, বলটি কিন্তু আসতেছে, কোথায় গিয়ে পড়ে বলটি, দেখবো দেখবো, হ্যাঁ যাচ্ছে কিন্তু, ফেলতে কিন্তু হবে আপনাকে, এই যে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। দেখি বলটি কোথায় গিয়ে পড়ে, হ্যাঁ সুন্দর করে কিন্তু বল আসতেছে আসতেছে, এই তো এই তো এই এই রে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখি কোথায় গিয়ে যায় বলটি, এই তো আসতেছে আসতেছে, পড়বো, ফালাই দিয়ে পারলে কিন্তু পেয়ে যাবেন দুইটি পুরস্কার। এই রে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। দেখি বলটি গড়িয়ে আসতেছে, কোথায় গিয়ে পড়ে বলটি, ফেলতে পারলে কিন্তু পুরস্কার পেয়ে গেছেন, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখি আপনার ভাগ্যে আজকের পুরস্কারটি আছে নাকি। সুন্দর করে বলটি কিন্তু যাচ্ছে, ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। এই রে কপালে আছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখি আপনি এই বলটি ঝুড়িতে ফেলতে পারেন নাকি। সুন্দর করে বাঁশ দুটি ধরেন, পড়ছে, পড়বো, এই রে কপালে আছে, পেয়ে গেছে দুটি পুরস্কার। দেখি উনি বলটি ফেলতে পারে নাকি। আসতেছে গড়ে গড়ে, বলটি কোথায় গিয়ে পড়ে দেখি দেখি, পড়ছে, এই রে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখি কয়টি, দেখি বলটি আপনি আজকে সুন্দর করে ফেলতে পারেন নাকি ঝুড়িতে, সেটাই কিন্তু দেখবো। পড়ছে, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। ফেলতে পারলেই কিন্তু আপনি পাবেন দুইটি পুরস্কার। দেখা যাক আপনার কপালে আজকের পুরস্কার দুটি আছে নাকি। মারেন, এই যে মিস, উনি কিন্তু পারে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। ফেলতে পারলেই পাবেন আপনি দুই প্যাকেট পুরস্কার। সুন্দর করে বলটি কিন্তু যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই রে মিস, উনি পেয়ে যাচ্ছে, না মিস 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 মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
সুন্দর করে কিন্তু গড়িয়ে আসতেছে বলটি, কোথায় গিয়ে পড়বে আজকের এই বল দেখা যাক। ফেলতে পারলে পুরস্কার। সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। মারেন, সুন্দর করে বলটা মারেন, দেখি আপনি আজকে ঝুড়িতে ফেলতে পারেন নাকি। সুন্দর করে যাচ্ছে মাঠের উপর দিয়ে বলটি, কোথায় গিয়ে পড়ে? এই রে বেড়ে গেছে, কপাল ভালো, দুই প্যাকেট পুরস্কার পেয়ে যাচ্ছে। দেখি বলটি কোথায় গিয়ে থামে এবং ফেলতে পারে নাকি। দেখি যাচ্ছে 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 যাচ্ছে, পড়বো, এই রে পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। দেখি উনি কি করতে পারে, বলটি আসতেছে আসতেছে, দেখি ঘুরে ঘুরে কই যায় বল, যাচ্ছে, পড়বো, পড়ছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। বলটি কোথায় গিয়ে পড়ে, আসতেছে সুন্দর করে কিন্তু বলটি আসতেছে, দেখা যাক কোথায় গিয়ে পড়ে, পড়বো পড়বো, একটু চেক করেন, এই রে পড়ে গেছে, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। দেখি বলটি কোথায় গিয়ে পড়ে, দেখি আসতেছে সুন্দর করে কিন্তু বলটি আসতেছে, কোথায় যায়, পড়বো পড়বো, পড়ছে, এই রে মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন সুন্দর করে বলটি, দেখি কোথায় গিয়ে পড়ে, আপনি ফেলতে পারেন নাকি, সেটাই আসলে দেখার বিষয়। পড়বো মনে হচ্ছে, পারবেন? এই রে পারে নাই, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন, দেখি আপনি বলটি ঝুড়িতে ফেলতে পারেন নাকি। বল কিন্তু আসতেছে আসতেছে আসতেছে, দেখি কোথায় গিয়ে পড়ে, পড়ছে কিন্তু না, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন দেখি বলটি কোথায় গিয়ে বলটি পড়ে এবং ফেলতে পারেন, দেখি দেখি পড়ছে, পড়বে পড়বে, পারবেন, ইয়েস, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। দেখি ওনার বলটি কোথায় গিয়ে পড়ে, বল কিন্তু আসতেছে, আর সুন্দরভাবে কিন্তু আসতেছে বল, কোথায় যায়, পারে নাকি, কিন্তু না, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। বল কিন্তু আসতেছে সুন্দর করে, দেখি কোথায় গিয়ে পড়ে, ঘুরতে ঘুরতে বল কিন্তু যাচ্ছে ঝুড়ির দিকে, এই এই হয় নাই, মিস, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। মারেন সুন্দর করে, দেখি বলটি আপনি আজকে ফালাইতে পারেন নাকি ঝুড়িতে, পড়ছে, পড়বো পড়বো পড়বো, এই এই চাপতে দর্শক।
চাপ দিছেন।